সবাইকে নমস্কার জানিয়ে আজকে একটা আন্ডারগ্রাউন্ড নিয়ে ব্লগ তৈরি করতে যাচ্ছি। আর তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখলে হয়তো মজা পাবে। খুব সুন্দর একটা ব্লগ আন্ডারগ্রাউন্ড নিয়ে। আর আন্ডারগ্রাউন্ডটা নিয়ে ব্লগটা করতেছি, দেখো তোমরা একটা পাথর কেটে আন্ডারগ্রাউন্ড বানা, আরও রাস্তা তার মধ্যে পাহাড়ের মতো কত সুন্দর করে রাস্তা বানানো, কি সুন্দর। আর দেখো আমরা কিন্তু একদম নিচ থেকে উঠতেছি, আর নিচ থেকে আস্তে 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 গাড়িতে কিন্তু চলে যাচ্ছি আমরা উপরে, সেই উপরে চলে যাচ্ছি। সেই উপরে গিয়ে তারপরেই কিন্তু আমি ব্লগটা শেষ করব। আর তবে দেখবা ব্লগটাতে তোমরা একটু চিন্তাধারা করবা, জিনিসটা দেখবা তো, কারণ দেখো পাথর কেটে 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 ওই যে দুটো জেসিবি আছে ওখানে কেটে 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 কত সুন্দর করে সেটা বানানো হয়েছে। আর এটা দেখলে এতই ভালো লাগতেছে, মনটাই ভরে যাচ্ছে সত্যি। এটা যে এত একটা সুন্দর জিনিস হয়েছে, আন্ডারগ্রাউন্ড না, এটা মনে হয় যেন একদম স্টেডিয়াম হয়েছে। যেরকম খেলা দেখলে আমরা স্টেডিয়ামে কি করে বসে থাকি সেরকম হয়েছে। আর যতই উপরে উঠবো ততই কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। আর দেখো আন্ডারগ্রাউন্ডটা এতই সুন্দর করে বানানো হয়েছে। তবে এই আন্ডারগ্রাউন্ডটার সমতল থেকে উপর অবধি মোটামুটি পাঁচ পঞ্চাশ ফিট তো কোনো ব্যাপারই না, পঞ্চাশ ষাট ফিট কোনো ব্যাপার না, সেটা হয়ে যাবে মাপলে পরে। তবে দেখো রাস্তাটা কত সুন্দর করে বানানো হয়েছে, পাথরগুলো লাইন লাইন করে দেওয়া হয়েছে, কত সুন্দর লাগতেছে পাথরগুলো। আর দেখো যেরকম পাহাড়ে আমরা রাস্তায় উঠি, দার্জিলিং বা সিকিম গ্যাংটক গেলে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো, আর দেখো কত সুন্দর লাগতেছে, এত সুন্দর জিনিস সত্যি দেখলে অবাক, আর কতই না ভালো। আর এই যে দেখো আমাদের সংপং গৌরাঙ্গর দল, যে আমাদের কাজের যে লেবার মিস্ত্রিগুলো, সেগুলো কিন্তু এখানেই কিন্তু আছি আমরা গাড়িতে। আর এই যে তোমাদের পিছন ক্যামেরা থেকে দেখাচ্ছি, কারণ আজকে এই ক্যামেরার মধ্যে আমি থাকবো না, যদিও এই যে আমার সাথীদের উঠাইলাম, কারণ থাকবো না বলতে আমি গাড়িতে করে এই ভিডিওটা করতেছি। আর এবার যদি আমাকে আমাকে যদি এই পিছন ক্যামেরা থেকে উঠাতে যাই বহুত ঝামেলা হয়ে যাবে, তার মধ্যে আরও বেশি নড়াচড়া করবে ক্যামেরাটা। আর তোমরা যারা দেখবা দেখে শান্তি পাবে না, সেই জন্য আমি এক সমানভাবে কিন্তু ক্যাম মোবাইলটা ধরে আছি, যাতে ক্যামেরাটা ফটোগুলো ভালো হয়, ভিডিওটা ভালো হয়। আর দেখো কত সুন্দর করে বানানো হয়েছে আন্ডারগ্রাউন্ডটা। আমরা কিন্তু অনেকটা উপরে উঠে গেছি, কিন্তু মোটামুটি এক লেয়ার দু লেয়ারে পা দিয়ে দিছি কিন্তু। আর এই দু লেয়ার থেকে আরও এক লেয়ার আছে, তিন লেয়ারে আমরা উঠে যাব।
তো দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে কাজ করতে করতে, দেখলে অবাক, কিন্তু ভালোও লাগে। কিন্তু এখানে আরেকটা সমস্যা হচ্ছে, যদি গাড়ি না থাকে তাহলে কিন্তু হেঁটে যাওয়া আর হেঁটে আসা বহুত মুশকিল হয়ে যায়। কারণ আটত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে এই নামা ওঠা, সেই নামতে আর উঠতে এতই এতটাই গভীর হয়ে গেছে এটা। আর ওই যে দেখো জিসিবিগুলো কত বড় দেখা গেছিলো প্রথমে, আর এখন দেখো কতটুকু দেখা যাচ্ছে। তবে আমরা কিন্তু আর বেশিক্ষণ নেই, আমরা কিন্তু প্রায় চলেই আসতেছি। আর দেখো আন্ডারগ্রাউন্ডটা একবার এদিক থেকে কিন্তু আবার আলাদা রকম দেখা যাচ্ছে, ওদিক থেকে আবার আলাদা রকম দেখা যাচ্ছে, মানে এক এক দিক থেকে এক এক রকম দেখা যায়। আর সত্যি এটা দেখলে এতই ভালো লাগে, তাই তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি ভালো করে দেখো, ভালো করে ব্যাপারটা বুঝো, তবে তোমাদেরও ভালো লাগবে। আর সত্যি আন্ডারগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে হ্যালোজিনও আছে এর মধ্যে, রাত্রেবেলার যে হ্যালোজিন দিয়ে এখানে কাজ করা হয়, ঠিক আছে। তারপরে দিনের বেলাও কাজ করি আমরা। আর রাস্তাটা কত সুন্দর বানিয়েছে, কি সুন্দর না রাস্তাটা হয়েছে, কিন্তু জল মাটি কাদা আছে রাস্তাটার মধ্যে। আর পাথর তো আছেই, কারণ পাথর তো গোটাটাই পাথর, পাথর দিয়েই তৈরি। আর এতই সুন্দর হয়েছে সত্যি বলার মতো না। আর এই যে দেখো, তোমার একটা এখানে সীসা আছে, যা টার্নিং, ওই টার্নিংয়ে কে আছে না আছে, এই টার্নিংয়ে কে আছে না আছে, একদিক থেকে দেখলে দুইটা টার্নিংই দেখা যাবে ওই সীসাটার মধ্যে। ওই সীসাটা একটা এতই উপকার যে টার্নিংয়ে থাকলে পরে দুটি রাস্তাই দেখা যায়। আর দেখো এই যে আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি, প্রায় উপরের স্টেপে আমরা চলেই আসতেছি। আর এই যে দেখো নিচের স্টেপটা তোমাদের দেখাচ্ছি, এটা থেকে ছেড়ে আমরা চলে আসতেছি, ক্রস করে চলে আসলাম। আর এসে এবার কিন্তু আমরা উপরে, এবার কিন্তু আমরা উপরে উঠতেছি আস্তে আস্তে, কারণ আমরা যে লেভেলে থাকি সেই লেভেলে যাচ্ছি। এখন দেখো রাস্তাগুলো, ওই যে দেখো এখন কিন্তু এদিক থেকে কিন্তু আবার অনেকটা সুন্দর লাগতেছে। তবে দেখো এদিক থেকে আবার আলাদা সিস্টেম লাগতেছে, এক এক দিক থেকে এক একটা জিনিস এক এক রকম লাগতেছে সত্যি। আবার এদিক থেকে দেখো, এদিক থেকে মনে হয় যে এরকম বয়জ ফেলা সেরকম হয়ে গেছে অনেকটা, এদিক থেকে আবার আরেক রকম লাগতেছে। সত্যি জিনিসটা যে বানানো হয়েছে, কত সুন্দর করে বানানো হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো এবার কিন্তু আমরা কিন্তু উপরে চলে যাব, কিন্তু তোমরা এই রোডটা, নিচের রোডটা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা কিন্তু চলে আসছি কিন্তু। আর এটা তোমরা তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো তোমরা এখান থেকে কত সুন্দর লাগছে। এই রোডটা হলো আমাদের রোড, এই রোডটা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, তবে ওই নিচের রোডটা না। এবার তোমাদের পিছন দিক থেকে দেখাই, দেখো কত সুন্দর লাগতেছে, ও ফাইন। এই জায়গাগুলো না, এই জায়গাগুলো আসলে মনটা ভরে যায় আর ভাবনা শুরু হয়ে যায় যে কত রকম করে কি করে বানানো হয়েছে, এটা কি ব্র্যান্ডে বানানো হয়েছে। তো মানুষ কি না পারে, মানুষ কিন্তু সব কিছুই পারে। মানুষের মধ্যে আজ আর কিছু নেই, শুধু জীবন দানটা বাদ দিয়ে মানুষ এখন অনেক কিছু করতে পারে আর অনেক কিছু করে দেখাচ্ছে গো এই পৃথিবীতে।
কারণ এত কিছু দেখাচ্ছে তা বলার মতো নয়। তবে ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর আমি কিন্তু অনেক দিন থেকে চ্যানেলে ভিডিও ছাড়ি না, কারণ সময় পাইনি, আমার একটু অসুবিধা ছিল, মোবাইলটা একটু অসুবিধা ছিল, তাই মোবাইলটা ঠিক করলাম। করার পরে সে তোমাদের ইসে করলাম, তারপরেই তোমাদের তাই কত সুন্দর লাগতেছে। আর এই যে দেখো আমরা এখন কিন্তু উপরে চলে আসলাম মোটামুটি। এই যে এই যে দেখো পুকুরটা কত বড়, আর এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়েছে। আর এটা কিন্তু ম্যানেজার দেখলো, এখানে কিন্তু মোবাইল নিয়ে যাওয়া মানা আছে। তবে সবাইকে নমস্কার, ব্লগটা এখানে।